নিয়ে গঠিত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতিরা অসমে শনাক্ত হওয়া বাংলাদেশিদের প্রত্যর্পণ সম্ভব না হলে সরকার বাংলাদেশিদের দেশ থেকে বহিষ্কার করার জন্য সম্পূর্ণ ক্ষমতা থাকার নীতিরও সমর্থন করেছেন। উল্লেখ্য, রেজিয়া খাতুন নামের মহিলার স্বামী মাজিবুর রহমান ওরফে মাজিবুর শেখকে 2019 সালে চিরাং জেলার কাজলগাঁওয়ে ফরেনার্স হন এবং সেখানে রেজিয়া হাইকোর্টে তার স্বামীর প্রত্যাবর্তনের নির্দেশ বাতিল করার আবেদন জানিয়েছিলেন। হাইকোর্টের দুই বিচারপতির বেঞ্চ সেই আবেদন খারিজ করে নির্দেশ জারি করে বলেন, একজন লোককে ফরেনার্স ট্রাইব্যুনাল ফরেনার্স অর্ডার 1964 অনুযায়ী বিদেশি বলে ঘোষণা করা হয়েছে। এমন লোক ভারতীয় নাগরিকদের জন্য সংবিধানের অনুচ্ছেদে 19 এবং 21-এর অধীনে প্রদান করা মৌলিক অধিকারগুলি লাভ করতে পারেন না। তিনি মাত্র লোফুল প্রসেসে অধীনে সীমিত জীবনে নিরাপত্তা লাভ করবেন। ডিভিশন বেঞ্চ নির্দেশ জানায় কি, বিদেশি বলে ঘোষিত কোনো নাগরিক এখানে বসবাসের মৌলিক অধিকার দাবি করতে পারেন না, মুক্তভাবে চলাফেরা করতে পারবেন না এবং ভারতে কোনো ধরনের ব্যবসাও করতে পারবেন না। নির্দেশে বিচারপতি সুপ্রিম কোর্টের সর্বানন্দ সোনোয়ালের কথা মামলায় বাংলাদেশ থেকে অসমে হওয়া বাংলাদেশিদের অবাধ আগ্রাসনকে বাহ্যিক আক্রমণ আখ্যা দেওয়ার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, অসমে জনবিন্যাসের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অর্থাৎ অসমের জনবিন্যাসের ওপর বহিরাষ্ট্রের মারাত্মক একটা আগ্রাসন আসছে এবং বাইরে থেকে, অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকে যারা রয়েছে তাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে তাদের বিধিনিষেধ করে দেওয়া হয়েছে। যেমন তারা ব্যবসা করতে পারবে না, সেখানে কোনো কাজ করতে পারবে না এবং সেখানে নাগরিকত্ব তারা কিন্তু পেতে পারবে না। একই সঙ্গে বাংলাদেশি যারা অবাধে অনুপ্রবেশ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই নিয়ম চালু করা রয়েছে অসমের ক্ষেত্রে। এবার যুবসংঘের দ্বিতীয় যে হেডলাইন সেখানে নজর রাখবো। সেখানে 11 বছরে শিক্ষাক্ষেত্রে 21,000 কোটি বিনিয়োগ মোদির। মাত্র 11 বছর অসমে 21,000 কোটি টাকা বিনিয়োগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একটু বিস্তারিত পড়ব। সড়ক, সেতু, গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণ, সেখানে রেল মানচিত্রে নতুন রাজ্য। এবার ভিতরটা একটু বিস্তারিত পড়ে আপনাদের শোনাবো, যেখানে রয়েছে যে গত 11 বছরে অসম সহ উত্তর পূর্বের শিক্ষাক্ষেত্রে 21,000 কোটি টাকা বিনিয়োগ করেছে কেন্দ্র। এই অঞ্চলে যোগদান ব্যবস্থার প্রভূত উন্নতিও হয়েছে। রেল মানচিত্রে সংযুক্ত হয়েছে এই অঞ্চলের নতুন রাজ্য। একাধিক গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মিত হয়েছে উত্তর পূর্বাঞ্চলে। শুক্রবার দুদিনের অসম সফরে এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শহীদ কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয় ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আমরা দেখিয়েছিলাম গতকালই, সে ছবি দিকে নজর রেখেছিলাম গোপুরে, সেখানে কিন্তু কনকলতা যে বড়ুয়া শহীদ বিশ্ববিদ্যালয় তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গিয়েছে জেলার গহপুরে। সেখানে ভোলাগুড়িতে 241 একর জমিতে 415 কোটি টাকা বিনিয়োগে নির্মাণ করা হয় অসমের অত্যাধুনিক বিশ্ববিদ্যালয়। এখানে পাঠ্যক্রমের মূল বিষয় হবে টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশন। আরও একটু বিস্তারিত পড়ে শোনানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। আমরা কিন্তু গতকালই দেখেছিলাম যে সেখানে 21,000 কোটি টাকার বিনিয়োগ কিন্তু ইতিমধ্যেই করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্মলা সীতারামন এমনটাই জানিয়েছেন। 11 বছরের শিক্ষাক্ষেত্রে করে গুরুত্বপূর্ণ উন্নয়ন, এই উন্নয়ন যেখানে গোহপুরে হয়েছে কিন্তু এই যে নতুন বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়। এবার তৃতীয় হেডলাইন্সের দিকে নজর রাখবো। তৃতীয় হেডলাইন্স নিচের দিকে যতদূর সম্ভব একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, ব্রহ্মপুত্র। তৃতীয় হেডলাইন্সে রয়েছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের তীরে 93তম বায়ুসেনা দিবস আজ আসছেন রাজনাথ সিং, প্রতিমন্ত্রী রাজনাথ সিং তিনি থাকছেন। বিস্তারিত পড়ব। সেখানে গুয়াহাটির আকাশে কান ফাটানো আওয়াজে উঠছে রাফেল, সুখোই, তেজস, নানা ধরনের পাক খাচ্ছে যুদ্ধ বিমানগুলি। রং বেরঙের খেলা দেখাচ্ছে সূর্যকিরণ, ঝাঁকে ঝাঁকে হেলিকপ্টার নানা রঙের ছটা ছড়িয়ে দিচ্ছে আকাশে। বায়ুসেনা দিবস উপলক্ষে গত দুদিন ধরে এই ছবি দেখা যাচ্ছে গুয়াহাটি মহানগরের আকাশে। অর্থাৎ গতকালও কিন্তু এই একই ছবি উঠে এসেছিল এবং আজও কিন্তু সেই একই ছবি উঠে আসবে, এমনটাই আমরা তুলে ধরবো আপনাদের সামনে। যেখানে কিন্তু বায়ুসেনার কপ্টার থাকবে, সেখানে থাকছে তেজস থাকছে এবং সেখানে একাধিক কিন্তু কপ্টার থাকছে। 93তম বায়ুসেনা দিবস আজ রাজনাথ সিং সেখানে উপস্থিত থাকছেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আচ্ছা, এই ছিল তৃতীয় হেডলাইন্স। এবার পরবর্তী দিকে নজর রাখবো। তবে আপনাদের জানিয়ে রাখি যে আগামীকালই এসেছিলেন রাজনাথ সিং, তাই আজকের যে শো রয়েছে সেই শোটি কিন্তু দ্বিতীয় দিনের শো হওয়ায় ইতিমধ্যেই যে বিষয়টা আমরা যেহেতু পত্রিকার শিরোনামের দিকে নজর রেখেছিলাম, তো পত্রিকায় গতকালের যে ছবি আপনাদের তুলে ধরলাম সেখানে উপস্থিত ছিলেন রাজনাথ সিং। তবে আজ কিন্তু সেখানে একাধিক যুদ্ধ বিমান থাকছে এবং সেই যুদ্ধ বিমানের যে পরিসর রয়েছে সেদিকে আমাদের নজর থাকবে। এবার পরবর্তী যে পত্রিকা রয়েছে সেদিকে নজর রাখবো, নিয়মিয়া বার্তা। নিয়মিয়া বার্তায় আজকে প্রথম হেডলাইন্স যেটা রয়েছে, গুয়াহাটির আকাশ ছোবে রাফেল তেজস যুদ্ধ বিমানের পরিক্রমা। অর্থাৎ যে খবরের দিকে নজর রেখেছিলাম, গুয়াহাটির আকাশে উঠবে রাফেল, তেজস, সুখোই এবং সেখানে আকাশে রং বেরঙের ছটা দেখা যাবে, কাঁপিয়ে দেবে যুদ্ধ বিমান গুয়াহাটির আকাশ, এমনটাই কিন্তু বলছে। বেশ খানিকটা ঘন্টা, অর্থাৎ কয়েক ঘন্টা ধরে চলবে এই যুদ্ধ বিমান আকাশে ওড়া এবং সেদিকে কিন্তু নজর রয়েছে গোটা গুয়াহাটিবাসীর। এই ছিল প্রথম হেডলাইন্স। এবার দ্বিতীয় হেডলাইন্সের দিকে নজর রাখবো। রাজ্যের উচ্চশিক্ষার খণ্ড নবজাগরণ সূচনা, অর্থাৎ রাজ্যের উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন জাগরণের দিকে নজর রাখছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যেমনটা আমরা পড়ছিলাম যে 21,000 কোটি টাকা কিন্তু কেন্দ্র ব্যয় করেছে এই 11 বছরে এবং সেই ছবিটাই উঠে আসছে আজকে নিয়মিয়া বার্তাতেও যে রাজ্যে একের পর এক কিন্তু শিক্ষাক্ষেত্রে উন্নতি করা হচ্ছে এবং সেখানে গতকালই আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি উপস্থিত ছিলেন এবং গোয়াপুরে কিন্তু নতুন একটি বিশ্ববিদ্যালয় তার শিলান্যাস হয়েছে। সেই কথাটাই বলা হয়েছে যে 21,000 কোটি টাকা ইতিমধ্যে কিন্তু রাজ্যে ব্যয় করা হয়েছে। অন্যদিকে যে তৃতীয় হেডলাইন্স রয়েছে সেদিকে নজর রাখবো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় খবর। আমরা গতকাল এই খবরের দিকে কিন্তু বেশ খানিকক্ষণ ফোকাস করেছিলাম এবং আজ ওই খবরের দিকে আমাদের নজর থাকবে। শিলচর এনআইটি, সেখানে 7 জন শিক্ষার্থী কিন্তু গিয়েছিল জলপ্রপাতে ঘুরতে এবং সেখানে গিয়ে ভয়ঙ্কর ঘটনা, স্নান করতে নেমে 7 জনের মধ্যে 3 জনের কিন্তু আর কোনো রকম হদিশ নেই। তার মধ্যে 2 জন উত্তরপ্রদেশের এবং একজন বিহারের। আমরা এই খবরের দিকে কাল সন্ধ্যে নজর রেখেছিলাম বিস্তারিত। ঠিক কিভাবে এই ঘটনা ঘটলো, তারা কি এই যে উঠতি বয়সের সন্ধিক্ষণে এসে বয়স সন্ধির জেরেই কি এই ধরনের ঘটনা ঘটিয়েছে তা নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে। এবং আজকে তৃতীয় যে হেডলাইন্স রয়েছে নিয়মিয়া বার্তায়, সেখানেও কিন্তু সেই একই ছবি উঠে আসছে। ডিমা হাসাও জেলার হারাঙ্গাজাও অঞ্চলে অবস্থিত এই অঞ্চলে কিন্তু জলপ্রপাতে সেখানে ঘুরতে যায় শীতকালে বহু সংখ্যক মানুষ। এবার সেখান থেকে 55 কিলোমিটার দূরে শিলচর এনআইটি রয়েছে এবং 7 জন ছাত্রছাত্রী সেখানে ঘুরতে যায়। ঘুরতে গিয়ে 7 জনের মধ্যে 3 জন কিন্তু নিখোঁজ, এখনো পর্যন্ত কোনো খবর সঠিকভাবে পাওয়া যায়নি। এই ছিল নিয়মিয়া বার্তার তিনটি হেডলাইন্স। এবার নজর রাখবো সাময়িক প্রসঙ্গের দিকে। শিলচর গুয়াহাটি থেকে একযোগে প্রকাশিত সাময়িক প্রসঙ্গের প্রথম হেডলাইন্সে রয়েছে, নির্বাচন আমার জন্য তীর্থযাত্রা, রাজনীতির অস্ত্র নয় বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অর্থাৎ তিনি বলেছেন নির্বাচন যেটা রয়েছে, নির্বাচন কিন্তু তীর্থযাত্রা, রাজনীতির অস্ত্র নয়, এমনটাই বলেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার বিস্তারিত পড়ে শোনাবো। তার সরকার প্রতিশ্রুতি পালনের যে বদ্ধপরিকর, শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয় শিলান্যাসে সেটাই ফের প্রমাণিত হলো। 4.5 বছর আগে বিধানসভা নির্বাচনের প্রচারে গহপুরে শহীদ কনকলতা বড়ুয়ার নামে বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার গহপুরের ভোলাগুড়িতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সেই বিশ্ববিদ্যালয় শিলান্যাস করেন, তাকে সঙ্গ দেন মুখ্যমন্ত্রী। যে ছবিটা আমরা দেখিয়েছিলাম এবং এখানেও দেখতে পাচ্ছেন সেই ছবি রয়েছে। উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কনকলতা বিশ্ববিদ্যালয় সেখানে শিলান্যাস করা হয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার উপস্থিতিতে। প্রযুক্তির ওপর ভর দিয়ে এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয় এবং 803 বিঘা জমির ওপর দুই পর্যায়ে 1000 কোটি টাকা ব্যয় এই বিশ্ববিদ্যালয়ে 10,000 ছাত্রছাত্রী পড়ার সুযোগ পাবেন। আগামী 3 বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়টির প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন করা হবে। তিনি আরও বলেন, দ্রুত উন্নয়নের পথে এগিয়ে চলেছে অসম। এই ধরনের প্রগতি আগে কখনো হয়নি রাজ্যে। সুবর্ণযুগ চলছে অসমের। এর আগে হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক বছরে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যের প্রায় 20টি জায়গায় কিন্তু তিনি উন্নয়ন করেছেন, এমনটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে, শিক্ষাক্ষেত্রে উন্নয়নের বার্তা। এবার দ্বিতীয় যে হেডলাইন্স রয়েছে সেদিকে নজর রাখবো।
বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন ভোটের পর বলেছেন রাজনাথ সিং। অর্থাৎ বিস্তারিত যদি পড়ি, বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে জল্পনা জল ঢাললেও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ এবং গুঞ্জন শোনা যাচ্ছিল আরএসএস এর সঙ্গে মতভেদের জেরে এখনো ঝুলে রয়েছে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন। তবে সেই জল্পনা উড়িয়ে রাজনাথ জানালেন, বিহার বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পরই বিজেপির সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। রাজ্যে রাজ্যে চলছে বিজেপির সভাপতি নির্বাচনের প্রক্রিয়া এবং এর মাধ্যমে ত্বরান্বিত হচ্ছে বিজেপির জাতীয় সভাপতির নাম ঘোষণার কাজ। এবং সেই ছবিটা কিন্তু উঠে আসছে বিজেপির সর্বভারতীয় যে সভাপতি নির্বাচন তা নিয়ে কিন্তু বেশ খানিকটা রাজনৈতিক তরজা চলছে এবং এখনো পর্যন্ত স্থগিত রয়েছে সেই কর্মসূচি। এইবার কিন্তু আবারও সেই একই হেডলাইন্স যেদিকে আমরা নজর রেখেছিলাম গতকাল, যেটা আমরা তুলে ধরেছিলাম বেশ খানিকক্ষণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক ঘটনা, এনআইটির তিনজন পড়ুয়া তারা কিন্তু নিখোঁজ এবং ইতিমধ্যে পাওয়া খবর যেটা কিন্তু সাময়িক প্রসঙ্গ জানাচ্ছে, উদ্ধার হয়েছে একটি মৃতদেহ। হারাংজাও জলপ্রপাতে তলিয়ে গেছে এনআইটি তিনজন পড়ুয়া, উদ্ধার হয়েছে একজনের মৃতদেহ। ডিমা হাসাও জেলার হারাঙ্গাজাও বলসোল জলপ্রপাতে অঘটন, জলপ্রপাতে তলিয়ে গেল শিলচর এনআইটি তিনজন। এর মধ্যে এক ছাত্রী সর্বকৃতিকা সিংহের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। শিলচর এনআইটির এক শিক্ষার্থীর দল শনিবার হারাংজাও বেড়াতে আসে। হারাংজাও এসে ওই শিক্ষার্থীর দল হারাংজাও থেকে 3 কিলোমিটার দূরবর্তী বৌলসল জলপ্রপাত ঘুরতে যায় এবং তারপরে এই অঘটন ঘটে। বৌলসল জলপ্রপাতে পড়ে গিয়ে জলে ডুবে যায় শিলচর এনআইটির প্রথম বর্ষের দুই ছাত্রী এবং এক ছাত্র। বৌলসল জলপ্রপাতে তলিয়ে যাওয়া ছাত্র হচ্ছে উত্তরপ্রদেশের সৌদার্য রায়, উত্তরপ্রদেশের সর্বকীর্তিকা সিংহ এবং বিহারের বাসিন্দা রাধিকা। ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ জানিয়েছেন, শনিবার শিলচর থেকে এনআইটির এক শিক্ষার্থীর দল হারাংজাও বেড়াতে এসে বৌলসল জলপ্রপাত যাওয়ার পরে এই দুর্ঘটনা সংঘটিত হয়। তবে প্রশ্নচিহ্ন উঠছে সেই অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এবং প্রশ্নচিহ্ন উঠছে যে তিনজন কিন্তু তলিয়ে গিয়েছে অত্যন্ত মেধাবী ছাত্র প্রথম বর্ষে, তাহলে তারা কেন লাইফ জ্যাকেট ব্যবহার করেনি বা আগে থেকে কোনো সতর্কতা অবলম্বন করেনি? এই ছিল তিনটি হেডলাইন্স সাময়িক প্রসঙ্গের। এবার একটু আমরা ন্যাশনালের দিকে নজর রাখবো। থাকছে সানডে টাইমস, অর্থাৎ টাইমস অফ ইন্ডিয়ার সানডে এডিশন যেটা থাকে প্রতি সানডেতে। ফার্স্ট যে হেডলাইন্স রয়েছে, will be back for swearing in, PM wraps up Bihar campaign. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার ক্যাম্পেইনে গিয়ে তিনি কিন্তু বলেছেন যে বিহারে আবার আসবে বিজেপি সরকার, অর্থাৎ আগলি বার বিজেপি সরকার যেটা বলা হয় বিজেপির তরফ থেকে সেটা। People won't allow return of jungle Raj, মানুষ কিন্তু কিছুতেই জঙ্গল রাজকে অ্যালাউ করবে না, এমনটাই বলেছেন PM Narendra Modi. Wrapped up his Bihar election campaign at Chanpatia in West Champaran to chants and flashing cellphones lights on Saturday shortly after addressing another rally in Sitaraman. অর্থাৎ তিনি পরিষ্কারভাবে সেখানে গিয়ে কিন্তু র্যালিতে বলে দিয়েছেন যে আবারও ক্ষমতায় কিন্তু আসছে বিজেপি সরকার, কারণ মানুষ কিন্তু জঙ্গল রাজ আর বেশি দিন মেনে নেবে না। একেবারে বলা যায় 100% সেখানে তিনি কিন্তু সিকিউরিটি দিচ্ছেন যে বিজেপি সরকারই এবার ক্ষমতায় আসছে। এই ছিল ফার্স্ট হেডলাইন্স। এবার সেকেন্ড হেডলাইন্সের দিকে নজর রাখবো। সেকেন্ড হেডলাইন্স নিচের দিকে, একদম নিচের দিকে পত্রিকার, Chess Kings go casual, GM swap blazers for blue jeans. দেখতে পাচ্ছেন Greek GM Nicolas Theodorou checks out match in progress. ম্যাচের পরে নিকোলাস যখন বেরিয়ে আসছে তাকে একদম দেখা যাচ্ছে ব্লু জিন্সি এবং ব্লেজার পরা, এবং তাকে দেখতে সেখানে ভক্ত সমাগম হয়েছে। The world's best chess players can range from eccentric equable when it comes to temperament, but they usually stick to formal wear major events like the World Cup, not at this year's edition in Goa. অর্থাৎ বিশ্বের বিখ্যাত দাবাড়ু তিনি যখন বেরিয়ে আসছেন তাকে দেখার জন্য ভক্ত সমাগম তো হয়েইছে, এবং তার এই যে পোলাইট ড্রেস অর্থাৎ ডেনিম জিন্স এবং তার সঙ্গে তার এই যে full shirt, full T shirt পরা, তা দেখে কিন্তু অভিভূত তার ভক্তরা। It all started in December last year when five-time world champion Magnus Carlsen turned up at the World Rapid Chess Championship in jeans. অর্থাৎ তিনি যতবারই চেস, এই যে চেস চ্যাম্পিয়নশিপটা জিতেছেন, তিনি হয়তো মনে করছেন যে তার এই ব্লু জিন্সটা তার জন্য অত্যন্ত লাকি, এমনটাই মনে করছে তার ভক্তগণ। এই ছিল দ্বিতীয় হেডলাইন্স। এবার তৃতীয় হেডলাইন্সের দিকে নজর রাখবো, যেখানে বলা হচ্ছে SC revives ISKCON Belur temple ownership dispute. অর্থাৎ এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে এসসি এসটিদের বিভিন্ন ক্ষেত্রে যে জোর দেওয়া হচ্ছে, ইসকনের ক্ষেত্রেও কিন্তু এবার সেদিকে নজর রাখা হয়েছে। তবে ইসকন টেম্পল থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে ইসকনের ক্ষেত্রে সকলের সমান অধিকার রয়েছে। On a long standing litigation between Mumbai and Bangalorean fractions of ISKCON over control the Bangalorean temple, the SC had kept the verdict reserved for more than a year and gave judgment favoring and Bengaluru branch this May just prior to the restatement and presiding judge Justice A.S. Oka. অর্থাৎ জাস্টিস A.S. Oka তিনি যখন আবারও বিল পাস করেছেন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে এসসি এসটিদের জন্য আলাদাভাবে যে ভারতীয় সংবিধানে ক্ষমতা দেওয়া রয়েছে সেই সমতার কথা, সেই ক্ষমতার ক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে ইসকনের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে ইসকনে সকলের সমান অধিকার। এই ছিল আজকের হেডলাইন্স, বিভিন্ন প্রান্তের আমরা তুলে ধরলাম এশা। তবে সেক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ইস্যু উঠে এলো সেটা হচ্ছে যে আজকে যে গুয়াহাটিতে প্রদর্শন রয়েছে বিভিন্ন যুদ্ধ বিমানের আকাশ জুড়ে, এবং তার পাশাপাশি গুয়াহাটি তথা গোটা অসমের শিক্ষাক্ষেত্রে ইতিমধ্যেই 21,000 কোটি টাকা ব্যয় করেছেন মুখ্যমন্ত্রী। এবং অন্যদিকে যে ইস্যুটা উঠে আসছে যে শিলচরের এই মর্মান্তিক ঘটনা, এই তিনটে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হেডলাইন্স আজকের, এবং আমরা সারা দিন এই সমস্ত খবরের দিকে নজর রাখবো। তবে এবার আমাদের আর সময় নেই, প্রভাতের আলো আজকে এই পর্যন্তই।
আয়না জীবন দর্পণ অন্তর।